Guys, this is me Akash from Cafe Craft Barista Training. চলছে বারিস্তা ট্রেনিং। আজকে আমাদের মাঝে আছে তিনজন স্টুডেন্ট। তাদের মধ্যে ফার্স্ট ক্লাস হচ্ছে আমাদের সাগর ভাই, সেকেন্ড ক্লাস রায়হান ভাই অ্যান্ড পঞ্চম ক্লাসে আছে বশির ভাই। তো আমরা ফার্স্ট ক্লাসে প্রথমত কি করি, একটা স্টুডেন্ট আসার সাথে সাথে আমরা তাকে প্র্যাকটিসিংয়ের জন্য প্রিপেয়ার করতে পারি না। তো তার প্রথমত কাজ হচ্ছে একটা কফি সম্বন্ধে জানা, কফিটা আসলে কেন খায় মানুষ, কোথা থেকে আসছে, সব কিছুর তো জন্ম থাকে। তো আমরা আজকে কফির জন্ম নিয়ে আলোচনা করতে চাচ্ছি। প্রথম আলোচনা যেটা, কফির জন্ম কিভাবে হয়েছে। তো কফির জন্মটা আমরা বলতে পারি বর্তমানে যে ইথিওপিয়া, বর্তমানেও ইথিওপিয়া নামেই চিনে অনেকে। এটা কোথায় অবস্থিত? ইউরোপের একটা কান্ট্রিতে অবস্থিত। এই ইথিওপিয়ার দেশে সর্বপ্রথম কফি আবিষ্কার হয়েছে। কিভাবে আবিষ্কার হয়েছে সেটা নিয়েও একটা মজার স্টোরি আছে, কেউ কি জানেন সেই বিষয়টা? জানেন? তাহলে বলেন একটু কিভাবে হয়েছে।
একটি রাখাল আহ, পাহাড়ে ছাগল চড়াইতো, রাখতো, মেষ চড়াচ্ছিল।
ছাগল বা মেষ চড়াচ্ছিল,
তখন একদিন খেয়াল করলো হঠাৎ করে তার মেষ ঘুমাচ্ছে না।
হ্যাঁ, মানে খুব এক্সাইটিং ফিল করতেছে, এনার্জেটিক আসতেছে তার ছাগলের মধ্যে, রাইট?
তখন হ্যাঁ হ্যাঁ তখন পরদিন খেয়াল করলো যে ওই ছাগলে কি খায়।
হ্যাঁ,
তখন দেখলো যে ওই কফির বিচি ওই খাইতেছে ওই ছাগলটা।
আচ্ছা, তখন তো আমরা কফি নামটা চিনতাম না আসলে।
না না, তখন বিচি গেছে।
তো একটা দেখলো একটা গাছের থেকে বীজ, মানে ফল পাকলে নিচে পড়ে যায়, এই গ্রেপ ফলগুলা সে ছাগল তো সবই সবই মুখে দেয়।
কুড়ে খাচ্ছে।
তো ওই ছাগলের বীজগুলা প্রথমে সে বাইট করছে, খাচ্ছে, তারপর যে ছাগলগুলা খাচ্ছে সেগুলো হচ্ছে এনার্জেটিক ফিল হচ্ছে, আর যেটা খাচ্ছে না সেটা অ্যাজ ইউজুয়াল নর্মাল যেভাবে থাকে এভাবে।
আচ্ছা, না,
সো ওইটার তুলনায় এটা দুর্বল লাগতেছিল।
জি,
ওকে, সো এইভাবে তার নাম কি ছিল?
মনে নেই।
তার নাম কি ছিল? তার নাম আপনি তো প্রথম ক্লাস, আপনি জানতেই পারবেন না।
আমি তো I don't know.
আমরা এটাই জানি আগে যে ইথিওপিয়া যে সর্বপ্রথম কফি আবিষ্কৃত হয়েছে, কফির সে নামটা কি ছিল?
The great Carlos নাকি
কার্লুস।
কার্লুস।
কার্লুস হবে?
কার্লোস তেভেজ।
ওকে।
দেখা দরকার নেই, আমাদের কি নিয়ে আনি।
মুসলিম রাখাল ছেলে খালেদ, আমরা তাকে the great Khaledi নামে চিনি। আচ্ছা, আমরা কি জানি কফি কত সালে উৎপাদন, কত শতাব্দীতে এটা?
নব্বই
নয়শো
নয়শো নয়শো নয়শো
নয়শো
নয়শো
নয়শো শতাব্দীর দিক,
নয়শো শতাব্দী, মানে নয়শো সালে, কেমন বস?
হুম নয়শো সালে,
এটা বলা হবে নয়শো শতাব্দী,
নয়শো সালে, মানে
নয়শো শতাব্দী।
নয়শো নবম শতক আর কি, নবম শতক।
নবম শতাব্দী।
ওকে, কফি আবিষ্কারের সাল কত সাল ছিল?
নয়শো শতাব্দী,
নয়শো শতাব্দী। তাহলে আজকে কত বছর আগে এটা আবিষ্কার হয়েছে?
ষোলোশো।
প্রায় ষোলোশো বছর।
জি,
ওকে, তাহলে কফি আমরা কত আগের থেকে আবিষ্কার হয়েছে? বাট বাংলাদেশে আমরা কফির নামটা শুনেছি কত সাল থেকে, কেউ বলতে পারবেন?
আঠারোশো শতাব্দী,
আঠারো শতাব্দীর পর থেকে আর কি একটু একটু করে খাওয়া শুরু হয়েছে। এটা বাংলাদেশে না, এটা হচ্ছে ওকে ইতালিতে সর্বপ্রথম এই কফিটা আবিষ্কৃত হয় হচ্ছে আঠারোশো চুরাশি সালে, একদম এক্সাক্ট সালটা আঠারোশো চুরাশি সালে সর্বপ্রথম কফি আবিষ্কৃত হয়েছে। এই কফিটা ইতালি একটা মেশিন প্রসেসিং এর মাধ্যমে এই মেশিনটা আমাদেরকে দিয়েছে। বাট এই মেশিনটার আগেও ইটালিয়ান আরও কয়েকটা ফরম্যাটে মেশিন ছিল, যেটা একটা এসপ্রেসো মানে ইয়া করতে, বের করতে তাদের সময় লাগতো ten minutes, ten minutes লাগতো।
ten minute,
বাট আমরা এখন এই এসপ্রেসোটা কত সেকেন্ডে বের করি?
পঁচিশ থেকে ত্রিশ সেকেন্ড।
পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডে।
পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড।
তাহলে অনেক আপগ্রেড হয়ে গেছে আমাদের।
জি,
তারা এটা অনেক ট্রাই করে দেখলো যে টেন মিনিটে যদি একটা এসপ্রেসো শট বের করে তাহলে এই টেস্টটা কেমন, এমন জানি টেস্ট পাওয়া যায় না। বাট কফি আবিষ্কারের সাল থেকে আস্তে আস্তে তো এগুলো ইমপ্রুভ হয়েছে। মানে হিস্ট্রিক্যাল জিনিসগুলো আমরা হচ্ছে শর্ট করে বলতে গেলে একটা রাখাল বালকের মাধ্যমে এটা আবিষ্কৃত হয়েছে। এটা প্রায় নবম শতকের দিকে হয়েছে। আর এই কফিটা ওই নবম শতক থেকে প্রসেসিং করে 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 আজকে আমাদের হাতে আসছে। বাট আমাদের এটা জাস্ট হিস্ট্রি জানার জন্য, এটা কোনো ইন্টারভিউ পার্ট না। সো আমরা প্রথমত যে জিনিসটা জানবো সেটা হচ্ছে কফি বিনস নিয়ে। কফি বিনস কত প্রকার হয়? চার প্রকার। কি কি?
Arabica, robusta,
Excelsa, Liberica.
Excelsa আর Liberica.
Okay, coffee beans কত প্রকার?
চার প্রকার।
ওকে, কফি বিনস কত প্রকার?
চার প্রকার।
চার প্রকার। কফি বিনস চার প্রকার মধ্যে হচ্ছে একটা অ্যারাবিকা, রোবাস্তা, এক্সেলসা, লাইবেরিকা। এখন অ্যারাবিকাটা, অ্যারাবিকাটা কোথায় আবিষ্কার হয়েছে? অ্যারাবিকাটা আবিষ্কার হয়েছে ইথিওপিয়া।
Ethiopia,
কোথায়?
ইথিওপিয়া, ইথিওপিয়া
Ethiopia,
কারণ ইথিওপিয়ায় সর্বপ্রথম কফি আবিষ্কার হয়েছে। তাহলে অ্যারাবিকাটা হচ্ছে ইথিওপিয়ায়। রোবাস্তা আফ্রিকা, আফ্রিকাতে। Arabica, robusta, excelsa, liberica. Excelsa কোথায়? আফ্রিকায়।
Vietnam,
ভিয়েতনামে কিছু কিছু হয়, বাট সবচেয়ে বেশি কফি, মানে সবচেয়ে বেশি কফি কোন দেশে এখন উৎপাদন হয়?
এটা তো আ- আফ্রিকা, ভিয়েতনাম,
জানি না।
আপনি?
আফ্রিকা.
সবচেয়ে বেশি কফি উৎপাদন করে ব্রাজিল।
ব্রাজিল।
ব্রাজিল, ওকে, সবচেয়ে বেশি কফি উৎপাদন করে ব্রাজিলে।
কালকেই দেখছি আমি ব্রাজিল। তারপর ভিয়েতনাম না
তারপর হচ্ছে কলম্বিয়া, ভিয়েতনাম, এইসব দেশগুলোতে কফি উৎপাদনের মধ্যে আগে আছে।
কলম্বিয়া,
ভিয়েতনাম, ভিয়েতনাম ছিল
কিছুদিন
না ব্রাজিল,
উৎপাদন, হ্যাঁ উৎপাদনের শীর্ষে।
আগে না, অ্যান্সার is false. সবসময় ব্রাজিল আগে থাকে।
ব্রাজিল,
ব্রাজিলে কেন আগে থাকে সেটা রিজনটা আমি বলি। ব্রাজিলে কি অনেক বেশি জন বন জঙ্গল না?
জি ব্রাজিল,
অ্যামাজন বনটা কোথায় পড়ছে? ব্রাজিলে পড়ছে। অ্যামাজনের বনটার নাম শুনেছি আমরা?
জি।
দেখেছি কখনো?
না।
দেখার সৌভাগ্য হবে কখনো? ইনশাল্লাহ, কিন্তু আমরা ভিতরে যেতে চাই না।
ইনশাআল্লাহ।
চাইনা
হ্যাঁ, তাহলে আমরা অ্যারাবিকা কফিটা সবচেয়ে বেশি ব্রাজিল উৎপাদন হওয়ার সম্ভাবনা কারণ আছে। কারণ কি? সেটার রিজন একটাই, ওখানে বন জঙ্গল বেশি হয়। আর আমাদের অ্যারাবিকা গাছটা উৎপাদন করার জন্য সবচেয়ে বেশি উঁচু ভূমি দরকার হয়। যেমন পাহাড়ি ভূমিগুলো আছে না, সমতল ভূমি থেকে প্রায় দুই হাজার থেকে ছয় হাজার ফিট উপরে, that means অনেক উঁচা, পাহাড় সমান না? ওকে, দুই হাজার থেকে ছয় হাজার ফিট উপরে, সেখানে অ্যারাবিকা গাছটা ভালো হয়। অ্যারাবিকার টেস্ট কেমন হবে? অ্যারাবিকার টেস্ট হবে একটু ফ্রুটি, আর হবে একটু ফ্রুটি হবে। ফ্রুটি মানে কি? একটু স্মেলটা ভালো আসবে। ওকে, তারপর হবে আমাদের রোবাস্তা। রোবাস্তার টেস্ট কেমন? রোবাস্তার টেস্ট কেমন হবে? স্মাইল প্লিজ বশির ভাই, শিখিয়েছিলাম আপনাকে রোবাস্তার টেস্ট কি?
রোবাস্তা এ তো ভুলে গেছি, মাথার উপরটা চলে গেছে যখন।
হ্যাঁ, আচ্ছা, ভুলে যাওয়া যাবে না, আমাদের প্রত্যেকটা লিসেনিং খুব ইম্পর্টেন্ট। রোবাস্তার টেস্ট হবে বিটার, স্ট্রং। আচ্ছা, অ্যারাবিকা এবং রোবাস্তা এই দুইটা টেস্টটা যদি আমি মানে ডিফারেন্ট করতে চাই সেক্ষেত্রে কি হবে, এটা পরে নোট ডাউন আমি করে দেবো। যদি ডিফারেন্ট হয় তাহলে কি হবে, এক পার্সেন্ট হচ্ছে ক্যাফেইনের পরিমাণ থাকে অ্যারাবিকাতে, মানে এক পার্সেন্ট বলছি বাট এক পার্সেন্ট আট পার্সেন্ট থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত ক্যাফেন থাকে অ্যারাবিকাতে।
অ্যারাবিকা
আর আর ইয়াতে রোবাস্তাতে ক্যাফেন থাকে প্রায় দুই পার্সেন্ট, তাহলে রোবাস্তায় ইয়াটা স্ট্রং বেশি হবে।
টু পার্সেন্ট। জি।
ওকে, তারপর এক্সেলসা আর লাইবেরিকা। পৃথিবীতে সবচেয়ে বেশি কফি কোনটা বেশি ইউজ হয়
জানি না।
এটা তো জানার কথা, আপনি জানেন নিশ্চয়ই।
কোনটা বেশি ইউজ হয়?
ইউজ হয় অ্যারাবিকা, কারণ অ্যারাবিকা উৎপাদন বেশি, অ্যারাবিকা ইউজ হবে বেশি।
অ্যারাবিকা। হ্যাঁ, অ্যারাবিকায়
অ্যারাবিকার টেস্টটা কেমন? সুইট আর হচ্ছে ফ্রুটি।
ফ্রুটি।
তো সুইট ফ্রুটি যেটা আমরা তো একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, ওয়ার্ল্ডের সবাই কিন্তু ওইরকম মিষ্টি চায় না অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ
কারণ কি, আমেরিকানরা একটু বেশি স্ট্যান্ডার্ড মেনটেন করে, তারা হচ্ছে কি স্ট্রং চায়।
সুইট কম খায়, কম,
স্ট্রং, হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার সৌদি আরবের লোকজনরা একটু শৌখিন বেশি, তারা কি চায়?
মিষ্টি,
মিষ্টি, সুইট।
অ্যারাবিকাটা চাইতে, রাইট।
মিষ্টি।
সো এই জন্য মানে পৃথিবীতে যে কান্ট্রির লোক যেরকম টেস্ট পছন্দ করে তাদের জন্য সেই টেস্টগুলাই বেশি প্রেফারেবল হবে।
জি।
আমরা চাচ্ছি, কিন্তু এখন এটা ডিটেলস বলতে গেলে আমাদের দুই থেকে তিন ঘন্টা সময় চলে যাবে। তো আমরা এখানে আপনাদের লিসেনিংটা শর্ট করার জন্য খালি ইম্পর্টেন্ট পার্ট যেটা সেটা বলতে চাচ্ছি। এখন আমি শুরু করি। কফি বিনস হিস্টোরি জানলাম, কফি বিনস কোথা থেকে আসছে সেটা জানলাম, কফি বিনস উৎপাদন কত সালে সেটা জানলাম, কফি বিনসটার টেস্ট কেমন সেটাও জানলাম। এখন আমাদের জানার বাকি আছে কি বলেন তো কফি বিনস নিয়ে আরেকটা বিষয়?
বিনের প্রকারভেদ,
বীজটা দেখতে কিরকম?
আচ্ছা, বীজটা দেখতে কিরকম, গাছ কিরকম হয়, রাইট, এটা জানতে হবে না?
বিনের
ওকে, তো বীজটা দেখতে কিরকম, এটা প্রথম অবস্থায় আমরা ছোট্ট চেরি ফল, চেরি ফলটাই হচ্ছে কফির বীজ প্রথম অবস্থায়। তাহলে কাঁচা অবস্থায় ইয়া কফি বীজের নাম কি হবে?
চেরি ফল,
চেরি ফল। ওকে, এটা যখন পাকে এটা কালার কেমন আসবে?
লাল রঙের।
লাল রঙের হয়ে যাবে। লাল থেকে কি কালার আসবে? হালকা লাইট ব্রাউন কালার।
হালকা লাইট ব্রাউন।
আচ্ছা, এটাকে আমরা রোস্ট করি। রোস্ট করি মানে ভাজা একটা প্রসেসিংয়ে। রোস্ট করার জন্য আমাদের এইটাকে কত ডিগ্রি পর্যন্ত রাখতে হয় সেটার একটা মেজারমেন্ট আছে। মানে আমি এটাকে ভাজবো কত ডিগ্রি, নর্মাল টেম্পারেচার বা আমরা যেটা করি দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ পর্যন্ত টেম্পারেচার দিলে এটা অ্যারাবিকার জন্য রোস্ট ঠিক আছে। রোবাস্তার জন্য দুইশো চল্লিশ থেকে তিনশো পর্যন্ত রোস্ট করতে হবে, মানে কি ডিগ্রি সেলসিয়াস রোস্ট করতে হবে। ওকে, এই দুইটা নিয়ে আমরা বেশি কথা বলছি কারণ কি এই দুইটা মানুষ সবচেয়ে বেশি প্রেফার করবে, অ্যারাবিকা রোবাস্তা।
রোবাস্তা অ্যারাবিকা।
এক্সেলসা লাইবেরিকা, এক্সেলসাটা কোথায় বেশি হয়? এক্সেলসাটা হচ্ছে সবচেয়ে আফ্রিকায় ভালো জন্মে, আর তো না চাষ হয় কোথায় এটা?
বাংলাদেশে।
হ্যাঁ, বাংলাদেশে কোথায়?
পার্বত্য
পার্বত্য।
পার্বত্য অঞ্চল,
পার্বত্যের কোথায় এটা?
চট্টগ্রাম, রাঙ্গামাটি,
চট্টগ্রামে হবে, রাঙ্গামাটিতে হবে।
রাঙামাটি, বান্দরবান,
রাঙ্গামাটি কোথায়? হিলে, হিল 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 টেক্সে, হিল টেক্সে কফি
হিলি, হিলটেক্স,
মেক হ্যাঁ
মানে চাষ করা হয়। আমরা কিছু পার্ট নিয়ে কথা বলি, সেটা হচ্ছে কফি বিনস নিয়ে। যেহেতু এত সময় নিয়ে কথা বলছি, কফি বিনসটাকে কেন আমরা এটা এত ইম্পর্টেন্ট দিচ্ছি? কারণ কফি বিনসটা হচ্ছে একটা কফির মূল থিমস, মানে মূল পার্ট।
ইয়েস,
ওকে, এখানে কফি বিনসটা কয়েকটা প্রকার হতে পারে, এখানে মিক্স ব্লাইন্ড হতে পারে, অ্যারাবিকা হতে পারে, রোবাস্তা হতে পারে, মিক্স কম্বিনেশন হতে পারে, হইতে পারে।
Liberica,
বাট আমার এই কফি বিনসটাকে আমরা যেটার মধ্যে কালেক্ট করছি এটার নাম কি? পুরাটার নাম হচ্ছে গ্রাইন্ডার, grinder.
grinder,
আর উপরে যে পার্টটা আছে এটার নাম কি? Hopper, collector, hoop, hopper, hopper.
hope hopper hopper hopper.
এটা কি? এটা হচ্ছে ব্লেডের মেজারমেন্ট ট্যাপ। এই যে লেখা আছে twenty five, twenty four, twenty three, মানে এটা কি ব্লেডটাকে কত কি করবে, চিকন করব না মোটা করব বিনসটাকে, সেটা দেখাচ্ছে এটা।
letter measurement
ও আচ্ছা,
ওকে, এটার কাজ। এখানে যে মেজারমেন্ট আপনার শূন্যতে রাখছে মানে হচ্ছে হ্যাঁ চেঞ্জ করতে পারবো।
চেঞ্জ করতে পারবো।
কেন চেঞ্জ করতে পারবো? এটা কেন চেঞ্জ করতে হয়? এসপ্রেসোর জন্য মানে কফি বিনস করতে হয় গ্রাইন্ডার থেকে, ফাইন করতে হয় না ক্রস করতে হয়?
ফাইন করতে হবে, ফাইন করতে
ফাইন করতে হয়। বি সিক্সটির জন্য অবশ্যই মিডিয়াম রাখতে হয়।
মিডিয়াম হুম
ওকে, তো কফি যেগুলো ওগুলোতে মিডিয়াম করে নিতে হয় ক্রসটা। ওকে, এটার কিছু সেট আপ আছে যেটা হচ্ছে আমাদের জানতে হবে। প্রথম ক্লাসের মধ্যে আমরা শুধু এটার নামটা মুখস্থ রাখতে হবে, এটার কাজ কি সেটা জানতে হবে। এটার কাজ কি এক কথায় বলেন তো রায়হান ভাই, এটার কাজ কি?
বিচি গুঁড়া করা,
ওকে, এটা এটা কিসের বিচি?
ফাইন করা।
কফি বিন
কফি বিচি,
কফি বিন, বিচ মানে কফি বিনস।
Coffee bean,
আচ্ছা, এটা হচ্ছে গ্রাইন্ড করতে হবে। এটা গ্রাইন্ড করার জন্য আমরা তো কিছু একটাতে নিতে হবে, আমি হাতে নিয়ে কি এটা গ্রাইন্ড করতে পারবো?
না,
আচ্ছা, তাহলে এটাকে নিতে হলে আমাদের কিসের মধ্যে নিতে হবে? এই যে এটা, এটার নাম কি?
I don't know.
পটা filter.
Porta porta filter,
পটা,
water filter,
water filter.
আপনি তো আগেই জানেন তাই না? আপনি বললেন না কেন অ্যান্সারটা আগে?
না, আপনি তো ওইখানে ধরছেন তাই।
ওকে ওকে ওকে, ওয়াটার ফিল্টার। আচ্ছা, So Saudi আরবে আমরা যাব।
porta filter.
সৌদি আরবের জন্য আমাদের কিছু জিনিস জানতে হয়, সেটা হচ্ছে আমরা বাংলাদেশে নর্মালি ওয়ান শট নেই। ওয়ান শট মিনস হচ্ছে এক আউন্স, এক আউন্স মানে তিরিশ এম এল। আঠারো গ্রাম কফি বিনস নিবে, ছত্রিশ এম এল র বের করবে, লিকুইড বের করবে। সো আঠারো গ্রাম কফি বিনসের জন্য ছত্রিশ এম এল লিকুইড বের হবে। সো ওদের রেশিও হচ্ছে one is to one is to two করে, যার মানে হচ্ছে এক গ্রাম কফি বিনসের জন্য দুই গ্রাম পানি।
One is to
তো এখানে যদি সৌদি আরবে আঠারো গ্রাম কফি বিনস নেয় তাহলে লিকুইড কত বের হবে? এসপ্রেসোটা ছত্রিশ বের হবে।
আঠারো আঠারো গ্রাম নিলে ছত্রিশ।
কেন ছত্রিশ বের হয়েছে?
পানি ডাবল দিছে।
পানি ডাউন আমি চাইছি তাই বের হয়েছে না, মেশিন থেকে আমি বলছি তুই ছত্রিশ দে বাবা, তাই কি
জি,
one is to two one is to two
one is to two রেশিওটা। এখন এইটা যদি কেন হইলো ওয়ান is to two কেন হইলো? আমার এই মেশিনে একটা সেট আপ করার বিষয় আছে। এই মেশিনের সেট আপের পুরো নামটাকে আমরা বলি ক্যালিব্রেশন। কি বলি?
ক্যালিব্রেশন।
ক্যালিব্রেশন অর্থ কি?
ক্যালিব্রেশন।
অর্থ কি? যাচাই করা, পরীক্ষা করা, নিরীক্ষা করা। ক্যালিব্রেশন অর্থ যাচাই করা, পরীক্ষা করা, নিরীক্ষা করা, বা সঠিক মেজারমেন্ট আছে কিনা সেটা বুঝে নেওয়া, দেখা। ওকে, এই ক্যালিব্রেশন করার ক্ষেত্রে আমার কিছু কিছু জিনিস সবচেয়ে আগে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কফি বিনসের গ্রাইন্ডটা কতটুকু ক্রস হবে, ফাইন হবে সেটা বুঝে নেওয়া। কফি বিনস যদি আমি এখানে ফাইন করবো, বাট ফাইনেরও কিছু ক্যাটাগরি আছে, এক্সট্রা ফাইন, মিডিয়াম ফাইন অথবা শুধু ফাইন। আমরা এক্সট্রা ফাইন করলে কি হবে? ওই যে গুঁড়ো দুধ আছে না, গুঁড়ো দুধের পাউডার আমরা হাতে নিলে কি এটা আবার ফিল করতে পারি?
না।
পারি না, কিন্তু হাতে বাজেও না, কিন্তু মিক্স করলে কিন্তু সুন্দর মিক্স হয়ে যায়। ওইটা আমরা কখন করব জানেন? যখন টার্কিশ কফি করব, টার্কিশ কফি যখন করব তখন ওই ফাইনটা নিতে হবে। এসপ্রেসোর জন্য রেগুলার যে ফাইন, মানে মিডিয়ামও না, একদম রেগুলার ফাইন, সেটা নিতে হবে। এখন এটা ক্যালিব্রেশন নিয়ে আমরা কিছু কথা বলি, যেহেতু আমরা এটা বারিস্তা হিসেবে কাজ করব, এটা ক্যালিব্রেশনটা আমাদের ইম্পর্টেন্ট পার্ট। আসেন আমরা এখানে কিছু নামটা আগে জানি। সেই নামটা কি? এই যে যে পুরো পার্টটা, এটাকে আমরা গ্রাইন্ডার বলবো, এটাকে আমরা হোপার বলবো। বলে না, স্পিকার হাতে নেন। এটাকে কি বলবো?
Hopper.
Opal
hopper. এটার নাম কি বলেছিলাম একটু আগে?
Television.
Plate measurement,
Plate measurement.
ও প্লেট।
প্লেটের মেজারমেন্ট। এটা কি? ডিসপ্লে।
Display.
Plate
ডিসপ্লেতে কি করে দেখায়।
দেখেন।
ওকে, এটা দিলাম, এখন কত হয়ে গেছে?
বারো
টুয়েলভ।
টুয়েলভ
টুয়েলভ।
এখন দিলাম, কত হয়েছে?
সেভেন।
সেভেন। এইটা কি? এটা সুইচ না, সুইচটা এটা, এটা হচ্ছে কন্ট্রোলিং।
সুইচ।
এখানে প্রেস করলে টুস করে বের হবে। কি বের হবে?
বেরোবে।
কি বের হবে? এই কফি
বিনস
Coffee.
বিনসটাকে গ্রাইন্ড করে সে এটাকে আউট দিবে। আর আমরা যে কালেক্টরে কালেক্ট করবো সেটার নাম তো জানি অবশ্যই, পটা ফিল্টার।
ওয়াটার
এটা কি? Bag basket, basket.
back basket
এটার নাম কি করতেছি?
টেকি
নব করতেছি, হিট করতেছি। এটা হচ্ছে নব বক্স, এটা নব পেট।
নক বক্স
এটার নাম কি? এটা ট্যাম্প।
ক্যাম্প।
এটা যে রাখলাম, তাহলে এটার নাম কি হতে পারে? এটা ভিতরে Tamp box, ট্যাম্পেট, রাইট।
Box. Template.
এখন এইগুলা জানলে হবে। এটা হচ্ছে পাওয়ার সুইচ। এখন আমরা আসি এই পাশে, আমরা একটু ওইদিকে চেপে আসি, তিনজনকে যেন দেখতে পারি। এখন এই যে যে একটা ডিসপ্লের মতন দেখা যাচ্ছে, এখানে কয়টা সুইচ আছে?
পাঁচটা
পাঁচটা সুইচ আছে। প্রত্যেকটা ইটালিয়ান মেশিন বা দিয়ে কি করে ম্যানুয়ালি যে কোনো কিছু কন্ট্রোলিং করতে পারবো। আমার মেশিনটা কতটুকু পানি ফেলতে হবে, এটার হাওয়ার প্রেশার কতখানি রাখবো, এটা এই সুইচ দিয়ে আমাদের ম্যানুয়ালি দিয়ে কন্ট্রোল করতে হবে।
ম্যানুয়ালি দিয়ে কন্ট্রোল করবো।
এটা কি সিঙ্গেল একটা কাপের মতন দেখা যাচ্ছে, এটা তাহলে কি কাজ হইতে পারে?
Single
single cup, তার মানে হচ্ছে সিঙ্গেল শট নেওয়ার জন্য।
single
নিচে দুইটা কাপ দেওয়া আছে, এটা কি
Double
double
double শটের জন্য।
Double shot.
এটা একটা সিঙ্গেল, আরেকটা দেওয়া আছে, এটা কি একটু বেশি মনে হচ্ছে না এটার তুলনায়?
জি।
এটা লঙ্গর জন্য সুইচ। লঙ্গ, লঙ্গটা কি সেটা বলবো, বাট তার আগে আরেকটা জিনিস আছে, সেটা কি?
double double
double. এখানে পাঁচটা মেশিনের কাজই হচ্ছে পাঁচ রকম কাজ। একটা হচ্ছে ম্যানুয়াল দিয়ে সব সেট আপ করা, একটা সিঙ্গেল শট, একটা ডাবল শট, একটা হচ্ছে রেস্তাতো, রেস্তাতো, আর একটা ডাবল রেস্তাতো।
single double shot
এটা রেস্তাতো, ডাবল রেস্তাতো। এটাকে আমি চাইলে লঙ্গ সেট আপ করতে পারবো, এটাকে চাইলে আমি কি করতে পারবো, এসপ্রেসোর সেট আপও করতে পারবো।
double
কিন্তু এই সেট আপ করার জন্য আমার মেশিনকে কন্ট্রোলিং করতে হবে, জানতে হবে। কন্ট্রোল না করতে পারলে আমি কোনো কিছু করতে পারবো না।
না
আমি গাড়িতে উঠে গেছি গাড়ি ড্রাইভ করার জন্য, বাইক রাইড করতেছি ড্রাইভ করার জন্য, আমি বাইকই তো চালাইতে পারি না। তা দেখবেন কোথাও কোনো ইয়া নিট অ্যান্ড ক্লিন আছে কিনা, আমার ক্যাফে শপে কোথাও কোনো কিছু ইনভেন্টরি প্রয়োজন হবে কিনা, আমার মেশিনটা ঠিক মতন কাজ করতে গেছে না, আমার গ্রাইন্ডার ঠিক আছে কিনা, কফি ঠিক আছে কিনা, আমার ডিজাইন সুন্দর হচ্ছে কিনা, এই টু জেড everything দেখে কে অ্যাজ এ বারিস্তা।
Everything
তো বারিস্তার কাজ কি?
everything
Everything.
Everything এভরিথিং টেক কেয়ার করা।
everything take care করা।
সো একজন বারিস্তার কাজই হচ্ছে জাস্ট কফি তৈরি করে সার্ভ করে দেওয়া। Thank you sir, আপনার কফিটা খুবই সুন্দর ছিল স্যার, ডিজাইনটা আমি নিজে করেছি, সোয়ানটা আমি অনেকদিন ধরে শিখেছি স্যার, thank you, কফিটা কেমন ছিল জানাবেন। Not not like that.
yes.
বারিস্তার কাজ হচ্ছে কফি তৈরি করা থেকে শুরু করে কফি টেস্ট ঠিক আছে কিনা, সেটার পিছনে কেন ঠিক নাই সেটা জানা, ফ্লোর সম্বন্ধে জানা, পরিষ্কার থাকা, নিজেকে হাইজিন মেনটেন করা, অনেক কিছু নিয়ে একজন বারিস্তার চলতে হয়, কাজ শিখতে হয়।
হুম।
তো আমরা এখন থেকে তিনটা জিনিস সবসময় খেয়াল রাখবো। একটি কাস্টমার হ্যান্ডেলিং করা সবচেয়ে মোস্ট পার্ট একজন বারিস্তার, নিজেকে হাইজিনিং করা মানে নিজে পয় পরিষ্কার থাকা।
জি।
থার্ড পার্ট হচ্ছে আমার এসপ্রেসো বা কফি মানে আমি যেটা বানাচ্ছি, বারিস্তা করে তো মূলত কফির কাজ, কিন্তু ফ্লোরের সব কাজই তাদের দায়িত্ব।
ইয়েস।
সো কফিটা ঠিক আসতেছে কিনা, কোথাও ফলস আছে কিনা, এগুলো জানা। এই তিনটা জিনিসের উপর ফোকাস রাখতে হয় একজন প্রফেশনাল বারিস্তাকে।
ওকে। বারিস্তা।
ফর the beginner সে জানবে, শিখবে, বাট যখন সে প্রফেশনালি যাবে তাকে অবশ্যই ইনশিওর হতে হবে যে আমি hundred percent okay for a barista.
Barista.
Okay, আমাদের এখন মেশিন সম্বন্ধে কিছু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে মেশিনের এইটা নিয়ে আসছিলাম, রাইট? এই বিষয়টা নিয়ে, এটা কি? এটা হচ্ছে ডিসপ্লে। এটা কি? এটা হট ওয়াটার ট্যাপ, পানি বেরোইছে কিন্তু কিছুটা।
হুম।
এটা কিন্তু এই পানিটার ডিগ্রি কত হবে জানেন?
অটো।
এই হট ওয়াটার ট্যাপের পানির হবে নাইনটি সিক্স, নব্বই থেকে নাইনটি সিক্স
Ninety six.
এটা কি অলওয়েজ এক থাকবে?
পর্যন্ত পানি অলওয়েজ। আমার সেট আপ করা এটা, মানে বয়েলিং থেকে এটা পানি হিট করা থাকে নব্বই degree,
হ্যাঁ, অলওয়েজ।
Ninety degree, ninety degree.
নব্বই ডিগ্রি থেকে ছিয়ানব্বই ডিগ্রি। এটা হচ্ছে কি স্টিম, কি এটা?
স্টিম। স্টিম।
এটা স্টিম নাকি? এটা স্টিম হুইপ।
ও, এটা লজেন্স।
নজল তো এই যে এই পার্ট, এই যে এই যে এই পার্টের নাম নজল।
লজেন্স, ও
সেখানে আমি আপনাকে খোলা দেখাচ্ছি, এটার নাম হচ্ছে
স্টিম উইলস। এটা হইলো লজেন্স।
এটা হচ্ছে নজর।
এই যে এটা নজল, নজলের মতন দেখা যায় না একটা?
হুম হুম
হ্যাঁ
দেখেন চারটা ফুটো আছে, রাইট?
এই যে প্লাস
হ্যাঁ।
এই চারটা ফুটো দিয়ে এখন দেখেন পানি কি স্পিডে বেড়ে, এই আস্তে, বুঝতে পারছেন? এই জিনিসটা অনেক স্পিডে আসবে। হ্যাঁ, তো এটা হচ্ছে নজল। এটার কাজ কি? এটা কাজ হচ্ছে স্টিম করা। স্টিম কেন করি আজাদ ভাই?
চিমনি।
আচ্ছা, স্টিম কেন করি? স্টিম কেন করি রায়হান ভাই?
ফোম তৈরি করার জন্য,
ফোম তৈরি করার জন্য আর মিল্কটাকে গরম করার জন্য, রাইট?
গরম করার জন্য।
ওকে, সো স্টিম করতে হয়। এটা স্টিম কন্ট্রোলার, এটা গ্রুপ এইট, এটা পটা ফিল্টার, এটা কি
এটাই আউটপুট।
আউটপুট। একটা মেশিনের থেকে দেখবেন শর্ট নেওয়ার পর এখান থেকে পানিটা বের হয়।
হালকা পানি।
আবার যখন আমরা রাতে ক্লোজিং করব তখন দেখবেন এটা যখন ব্যাক ফ্লাশ দিয়ে এটাকে ক্লোজ করে দিব, পানিটা সব এই দিক দিয়ে বের আসবে। আরও দুইটা পার্ট আছে মেশিনে। এটা কি?
এটা হচ্ছে
দুইটা মিটার দেখা যাচ্ছে দুই পাশে।
হুম
এটা কিসের মিটার?
টেম্পারেচার মিটার,
টেম্পারেচার।
ওয়াটার।
এটা হচ্ছে প্রেশার, মানে মেশিনের যে প্রেশারটা আছে সেটা সে এটাকে ডিটেক্ট করতেছে। আর এটা কি? এটা পানির মেশার, পানি, এটা বায়ু, এটা পানি। এই দেখেন, এটা যখন স্টিম করি এইটা কিন্তু ডাউন হয়,
হুম
এই যে আবার একটু একটু উঠতেছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ
তার মানে মেশিনের প্রেশার ওকে আছে বিধায় সে অল্প অল্প নিচ্ছে। বাট আমি যখন দেখেন এটাকে দিব, খেয়াল করে উঠে গেছে,
হুম
হুম
ওটা এইট টু টেন বারে থাকে। ওটা হচ্ছে পানির ফ্লো, পানিটা যে পড়তেছে সেই প্রেশারটা।
একটু তিনবার।
আর বার কেন বলা হয়েছে? বার বলা হয়েছে কারণ প্রেশারের এককের নাম কি? বার। ওকে, আর এমএল এর এককের নাম কি? লিকুইড যে বের করি আমরা বলি না যে তিরিশ এম এল ষাট এম এল, এটার একক কি হবে?
এত এম এল
আউন্স।
এম এল আউন্স
হ্যাঁ,
আউন্স বলি না, one ounce two ounce.
ও
Okay, so আমরা এই মেশিন সেট আপ সম্বন্ধে জানা দরকার একজন বিগিনার বারিস্তার জন্য, সব শিখে ফেলছি। এখন আমার কাজ কি এগুলো মনে রাখা,
মনে রাখ।
মনে রাখা।
যেখানে সমস্যা হবে সেখানে সলভ তৈরি করা। এখন আমরা কিছু কফি নিয়ে আলোচনা করতে চাচ্ছি একজন বিগিনার হিসেবে। সো কফি, আমরা আজকে শুধু এই ভিডিওতে হট কফি নিয়ে আলোচনা করব, কারণ ভিডিওটা মূলত তৈরি করা আপনাদের জন্য, যাতে আপনারা কফির মেনুগুলাতে নিজেরা নিজে থেকে জানতে পারেন, সেটার জন্যই আমরা এই আজকে ভিডিও এই ইয়াটা অপশনটা অন করেছি। তো বশির ভাই, আমাকে দশটা কফির নাম বলেন, হট কফি, দশটা হট কফির নাম বলেন please.
Cappuccino, espresso, double espresso, latte, flat white, তারপর Spanish latte, Spanish latte, cortado, cortado,
Cappuccino, espresso, double espresso, latte, flat white, Spanish latte, okay, so cortado. Okay, মোটামুটি জানছেন। আমি আমি আপনাকে বলে দিচ্ছি কিছু কফির নাম। সেটা হচ্ছে প্রথম আমাদের এসপ্রেসো জানতে হবে, রাইট? এসপ্রেসো কি?
American
Espresso, American
espresso, espresso is a raw shot of coffee, যে base of coffee, is a mother of coffee.
espresso রসটা,
Okay, espresso দিয়েই সব করতে হবে। মানে কফি যদি আমি তৈরি করতে চাই তাহলে কি করতে হবে?
espresso,
I need a one espresso shot for a make coffee. আমার একটা কফি তৈরি করতে অবশ্যই এসপ্রেসো শট লাগবে।
G,
তাহলে এসপ্রেসোটা হচ্ছে mother of coffee,
mother coffee,
mother of coffee,
base of coffee
base of coffee,
age of coffee,
আর হচ্ছে raw shot of coffee.
রস অফ কফি। হ্যাঁ, তিনটা ভুলে ভুলে যাই,
Okay, বারবার বলে যাচ্ছি আমরা র শট অফ কফি। ভুলে গেলে ভুলে গেলে কি করবো আমরা?
ভুলে গেলে আবার শিখতে হবে,
শিখতে হবে না। আবার যদি বলা যায় তাহলে ছুটি,
আবারও শিখতে হবে। আবার ছুটি, এক মাসের ছুটি।
এতবার এক মাসের ছুটি। ওকে, এসপ্রেসো, ডাবল এসপ্রেসো, এই দুটো আমরা জানলাম। এসপ্রেসোর কাজ কি? এসপ্রেসোর কাজ হচ্ছে কফি তৈরি করা নিজে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় অ্যাড করতে চাচ্ছি। হট কফি কত প্রকার হয়? তিন প্রকার হয়।
তিন প্রকার।
কি কি?
ফ্ল্যাট হোয়াইট,
এই মিল্ক কফি তিন প্রকার, মিল্ক কফি আবার তিন প্রকার, হট কফি তিন প্রকার।
মিল্ক, সরি,
একটা হচ্ছে র বেস কফি, সবাই আমার সাথে
রবেস,
রবেস
বলেন, raw base coffee,
রবেস
রবেস coffee,
রবেস coffee, milk base coffee,
milk base coffee, milk বেসের মধ্যে সব থাকবে। আরেকটা হচ্ছে black coffee.
black coffee.
black coffee,
Milk কফির মধ্যে সব হবে, যেমন মিল্ক কফির মধ্যে কি হবে? ক্যাপাচিনো হবে, লাটে হবে, ফ্ল্যাট হোয়াইট হবে, মকা হবে, হোয়াইট মকা হবে, স্প্যানিশ লাটে হবে, ভ্যানিলা লাটে হবে, ক্যারামেল লাটে হবে, সল্টেড ক্যারামেল লাটে, যা আছে।
এটা হচ্ছে
যা আছে,
মানে এসপ্রেসোর সাথে দুধ অ্যাড করা মানে হচ্ছে কি milk coffee,
milk coffee,
milk coffee,
milk hot coffee. আমরা হট নিয়ে আলোচনা করতেছি, মিল্ক হট কফি।
milk hot coffee,
এখন আমি এসপ্রেসোর সাথে যদি কোনো কিছু অ্যাড না করি সেটা কি হবে?
রবেস কফি। রবেস কফি আবার কয়েকটা নাম বলতেছি, সেটা কি কি?
রবেস।
রবেস কফি কয়টা নাম বলেন?
এটার মধ্যে কি ব্ল্যাক পরে?
না, ব্ল্যাক হচ্ছে পানি অ্যাড করলে। রবেস কফি কয়টা নাম বলেন? Espresso, double espresso, doppio, lungo, তারপর কি?
Espresso, double espresso, lungo,
হ্যাঁ, আমেরিকানো তো ব্ল্যাক কফি, রেসিয়াতো।
আমেরিকান সিয়াতো,
ওকে, মনে থাকবে?
বি সিক্সটি, বি সিক্সটিটা
আচ্ছা বলতেছি আমি, ওটা বি সিক্সটি বলতেছি, এটা মনে থাকবে?
অবশ্যই।
ওকে, তারপর এখন ব্ল্যাক কফি আসি, যেটা আপনারা বারবার মিক্স করছেন। ব্ল্যাক কফি কি কি হবে? Black coffee americano, V sixty, তারপর মাকিয়াতো।
B sixty
ইয়া মাকিয়াতো হবে না এখানে, মাকিয়াতো কোন ফরম্যাটে যাবে? এটা কিন্তু রবেস কফি। মাকিয়াতো কি যাচ্ছে? মাকিয়াতো তো যাচ্ছে হচ্ছে শুধুমাত্র, শুধুমাত্র কি বলেন? শুধুমাত্র আপনার মিল্কের ফোমটা। ওকে, মিল্কের ফোমটা। ভিডিওটা পজ করে সেভ দাও, লম্বা হয়ে যাচ্ছে। কন্ট্রোল করতে পারবো?
কন্ট্রোল করবো।
তো আমি যখন বারিস্তা হয়ে গেছি, তার মানে কি আমার মেশিন কন্ট্রোল করা জানতে হবে। এটা most important things for a barista.
G, Barista,
Barista,
Okay, barista মানে কি? এই যে বারিস্তা বলতেছি, barista মানে কি?
what is barista?
What is barista? Anyone know what is barista?
এটাই তো শোনা হয়।
Do you know?
Barista, barista, Barista is a man,
হ্যাঁ, can you can you say? হ্যাঁ, is a man or woman?
yeah, or woman. Barista,
Barista is a man or woman who knows the everything of a
The design, the
barista.
for a cafe shop. She never serve a coffee, she never uh, she does not know how to art. এটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে একজন বারিস্তার কাজ কি? একজন বারিস্তার কাজ হচ্ছে একজন গেস্ট আসার মাত্রই তাকে welcome করানো অ্যান্ড যাওয়ার সাথে সাথে thank you বলা। এর মাঝে যা করানো বা যা করতে হয় সেটা হচ্ছে একজন বারিস্তার কাজ।
হুম।